Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
তন্ত্র সাধনার জন্য বলি হওয়া নাবালিকার খুনের ঘটনায় মঙ্গলবার ঐতিহাসিক রায় দিল আরামবাগ আদালত। ঘটনায় অভিযুক্ত তিন আসামির মধ্যে খুনের অভিযোগে অভিযুক্ত হিসাবে তান্ত্রিকের স্ত্রী সাগরিকা পণ্ডিতকে মৃত্যুদণ্ড, খুনের ঘটনায় সহযোগিতা করার অভিযোগে নাবালিকা শিশুকন্যার দিদিমা সুশীলা মাঝিকে আজীবন কারাদণ্ডের নির্দেশ দেন বিচারপতি কিষেণ কুমার আগরওয়াল। ইতিমধ্যেই ঘটনার মূল অভিযুক্ত তান্ত্রিকের জেল হেফাজতে থাকাকালীন মৃত্যু হয়েছে বলে জানা গেছে। পুলিশ সূত্রে জানা গেছে, 2018 সালের 2রা ফেব্রুয়ারি তারিখে খানাকুলের রাধাবল্লভপুর এলাকার বাসিন্দা মৃত ওই নাবালিকার বাবা তার 4 বছরের মেয়ের নিখোঁজ হওয়ার অভিযোগ দায়ের করেন খানাকুল থানায়। পুলিশ ঘটনার তদন্তে নেমে মৃত নাবালিকার প্রতিবেশী এক ব্যক্তির বাড়ির টয়লেট চেম্বারের মধ্যে থেকে মুখে গামছা বাঁধা অবস্থায় ওই শিশুকন্যাকে উদ্ধার করে। তদন্তে নেমে পুলিশ জানতে পারে, মৃত শিশুকন্যার দিদিমা স্থানীয় ওই তান্ত্রিকের তন্ত্র সাধনার জন্য তার নিজের নাতনিকে দিয়ে দেন। ওই তান্ত্রিক ও তার স্ত্রী প্রথমে ওই শিশুকন্যাকে ধর্ষণ করে, পরে তার মৃতদেহ স্থানীয় এক ব্যক্তির বাড়ির টয়লেট চেম্বারের মধ্যে ফেলে দেন। ঘটনার পরই অভিযুক্তকে তিনজনকে গ্রেফতার করেছিলেন পুলিশ। তারপর থেকে টানা প্রায় 6 বছর ধরে এই ঘটনার বিচার প্রক্রিয়া চলার পর এদিন এই অভিযোগের রায় দেন বিচারপতিরা। ইতিমধ্যে শুনানি চলাকালীন জেল হেফাজতেই শারীরিক অসুস্থতার জেরে মৃত্যু হয় অভিযুক্ত তান্ত্রিকের। তৎকালীন সেই কেসের দায়িত্বে ছিলেন খানাকুল থানার এসআই বুদ্ধদেব সরকার। খানাকুল থানার সহযোগিতায় তদন্ত নিখুঁতভাবে হয় বলে জানা গিয়েছে পুলিশ সূত্রে। এলাকার সাধারণ মানুষ এই রায় শুনে খুবই খুশি। সাধারণ মানুষের আইনের উপর আস্থা আরও বাড়ল বলে জানান এলাকার মানুষজন। আরামবাগ আদালতের সরকারি আইনজীবী ঘটনা সম্পর্কে কি জানালেন দেখব। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে 9903070007। ইউটিউব এবং ফেসবুক পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে।
উনি বাচ্চাটাকে নিয়ে ওই তান্ত্রিকের কাছে গেছে নিজের মনো ইচ্ছা পূরণ করানোর জন্য। পরবর্তীকালে তদন্ত, বাচ্চাটাকে খুঁজে না পাওয়ার জন্য বিভিন্ন জায়গায় তদন্ত হয় এবং মিসিং ডায়েরি হয়। পরবর্তীকালে সেটা খানাকুল থানাতে কেস স্টার্ট হয়। কেস স্টার্টের পরে ওখান থেকে রিকভারি করা হয় বাচ্চাটাকে এবং decomposition body along with tight with মানে গামছা, এবং সেইটা যখন পিএম হয় বাচ্চাটার, পিএমের পরে দেখা গেল উনি রেপও হয়েছে। সেই জন্যে এটা কেস স্টার্ট হয়েছিল। পরবর্তীকালে যখন কেস স্টার্ট হয়, সেইটা পক্সো অ্যাক্টে কেস স্টার্ট হয়েছিল। এই কেসটা পক্সো অ্যালং উইথ মার্ডার, মানে এই যে সাজাটা, এইটা বিরল থেকে বিরলতম সাজা, বিরলতম ঘটনা। এবং এটা দিয়ে এটা অ্যানাউন্স করার পরে এই বার্তাটা সমগ্র পশ্চিমবাংলা ব্যাপী যাবে এবং পশ্চিমবাংলার মানুষ,
ভারতবর্ষব্যাপী যাবে এটা, পশ্চিমবাংলা।
জনগণ বুঝতে পারবে যে এই রকম অপরাধ করাটা কত বড় অন্যায়। তারা
স্টার্ট হয়েছিল বুঝলেন, একটা বাচ্চা মেয়ে ভিজি, তার 4 বছর বয়স ছিল। এটা ওই রাধানগর খানাকুল থানার কেস। তা ওই কেসেতে ওই যে আসামি আজকে সাগরিকা পণ্ডিত বলে যে ভদ্রমহিলা, ওনার স্বামীও আসামি ছিলেন, বর্তমান এতে জেলখানা থাকাকালীন মারা গেছে। তা আর এই যে বয়স্ক ভদ্রমহিলা সুশীলা মাঝি, এ ছিল ওই ভিজির মানে মায়ের মা। এই ভদ্রমহিলা ঠাকুমা, এই ভদ্রমহিলা ওই বাচ্চাটাকে এরা তান্ত্রিকতা করে, এই করে ওই একটা নরবলি দিবার একটা প্ল্যান করে এই সুশীলা মাঝিকে দিয়ে ওই 4 বছরের বাচ্চা মেয়েটিকে বাড়ি থেকে তুলে নিয়ে চলে যায়। নিয়ে গিয়ে ওই তান্ত্রিকতা করে ওদের বাড়িতে সাগরিকা পণ্ডিত আর ওই মুরারি পণ্ডিত, মুরারি পণ্ডিত মারা গেছে, ওনার গোয়াল বাড়িতে ওইসব পুজো টুজো করে বাচ্চাটাকে মেরে দেয়। মারা যাওয়ার পর তার এবং তার ধর্ষণেরও আছে 376 AB এই সেকশানে ছিল। আর তার বাচ্চাটাকে পেছনে হাতটা গামছা দিয়ে, ছেঁড়া গামছা দিয়ে বেঁধেছিল, মুখটাকে বেঁধে দিয়েছিল যাতে সে চিৎকার চেঁচামেচি করতে না পারে। মারা যাওয়ার পর ওই বাচ্চাটাকে নিয়ে গিয়ে, এটা হচ্ছে 2/2/18 তারিখের ঘটনা। তারপর সেই বাচ্চাটাকে ওই গোয়ালবাড়িতে মারা যাওয়ার পর তাকে ওই ঘন্টু সিং বলে যে পাড়ার একজন, তার একটা ওই পায়খানা চেম্বার ছিল, নতুন করেছিল, সেই চেম্বারের ঢাকনা খুলে বাচ্চা মেয়েটিকে সেই চেম্বারের ভিতরে ঢুকিয়ে দিয়েছিল। পরবর্তীকালে সেটা ওই পচা গন্ধ বেরোতে ওই ঘন্টু সিং যার পায়খানা, উনি লোককে ডেকেছিলেন। ডাকার পর ওই পায়খানা চেম্বার খুলে দেখা গেল যে ওই বাচ্চা মেয়েটির পচা গলা দেহটা ভাসছে। তখন পুলিশকে খবর দিয়েছিল। আমাদের ওই কেসে খানাকুল থানার আইও ছিলেন আমাদের বুদ্ধদেব বাবু, বুদ্ধ সরকার, উনি আছেন এখানে। উনি তদন্তভার পান এবং উনি খুব সিনসিয়ারলি তদন্ত করেছিলেন এবং প্রয়োজনীয় সমস্ত ডকুমেন্টস, কাগজপত্র জোগাড় করেছিলেন এবং নিজে ওই বাচ্চাটার ওই যে পেছনে বাঁধা ছিল পায়খানা ঘর, বুঝতে পারছেন, তাতে পায়খানা টায়খানা লেগেছিল, সেই সব জিনিসগুলো উনি নিজে হাতে পরিষ্কার করে সেই সব আলামতগুলো মেটেরিয়াল কোর্টে পাঠিয়েছিলেন। সেই মেটেরিয়ালসের ভিত্তিতে সাক্ষী মোট 16 জন, আইওকে নিয়ে মোট 16 জন সাক্ষী হয়েছিল। এই সাক্ষী দিয়ে প্রমাণ হয়েছে যে ওই তিনজন আসামি ওরা মানে খুবই প্ল্যান করে এই বাচ্চাটাকে মার্ডার করেছিল। ওই তান্ত্রিকতার ক্ষেত্রে ওই যে কি সিদ্ধিলাভ হবে নাকি এইরকম একটা ধারণার বশবর্তী হয়ে পরবর্তীকালে সমস্ত সাক্ষী সাবুত দিয়ে সেটা প্রমাণিত হয়েছে, অ্যাবসোলুটলি সেটা প্রমাণিত হয়েছে। এবং আজকে মহামান্য আদালত রায় ঘোষণা করেছেন, সাজা ঘোষণা করে, রায়টাকে তো কালকে দিয়েছিলেন, আজকে সাজা ঘোষণা করেছেন। ওই যে সাগরিকা পণ্ডিত বলে যে মহিলা, ওনার মৃত্যুদণ্ড দিয়েছেন এবং যে সেকশনগুলোতে অ্যাপ্লাই করেছে 363, 366, 201, প্রমাণ লোপের জন্য 201টা, প্রতিটা সেকশন ওয়াইজই 5,000 করে 15,000 টাকা জরিমানা। আর এই সুশীলা মাঝি, এই ভিজির যে ঠাকুমা, ওনার যাবজ্জীবন দিয়েছেন ওই 302 কেসের। আর বাকি কেসের যে 363, 366 এইসব সেকশনগুলোতে 7 বছরের সশ্রম কারাদণ্ড এবং উল্টে ওই তিনটে সেকশানে 5,000 5,000 করে 15,000, ওর 15,000, এর 15,000 জরিমানা করেছেন। এবং এই ভিকটিম এরা সরকারি নিয়ম অনুপাতে 3 লাখ টাকা কম্পেনসেশন পাবে, সেটাও কোর্ট অ্যালাউ করেছে, তার ফ্যামিলি পাবে।
বাচ্চাটার বাবা মার নাম জানা গেছে?
বাচ্চার বাড়ির লোক পাবে।
বাচ্চাটার বাবা
বাচ্চার বাড়ির লোক, বাচ্চার বাড়ির লোক।
বাচ্চা বাচ্চার
বাবা মার নাম
বলছি, অভিযোগটা কে করেছিলেন?
বাড়ি পাবে। অভিযোগ করেছিল বাচ্চার বাবা
বাজার
বাবার নাম কি?
প্রভাস সিং।
বাবাই অভিযোগ করে। আচ্ছা, যেই মহিলার যে ফাঁসি হয়েছে, উনি ওই বাচ্চাটার কে হন?
জেনা ফাঁসি হয়েছে পাড়ার লোক, ওরা তান্ত্রিকতা করে,
পাড়ার লোক, তান্ত্রিক, তার কথা
তান্ত্রিকের স্ত্রী, তান্ত্রিকের স্ত্রী,
ও আর ওর স্বামী দুজনে মিলে।
বলেছিল।
স্বামীটা মারা গেছে আগে, এই কেস
আচ্ছা,
কতদিন আগে মারা গেছে?
চলাকালীনই মারা গেছে। হ্যাঁ,
আর একজন যার,
কতদিন আগে মারা গেছে?
এই মোটামুটি ধরুন এই 8 থেকে 10 মাস এরকম হবে।
প্রায় বছর খানেক হলো।
আর যার যাবজ্জীবন সাজা হয়েছে তিনি কি হন বাচ্চাটির?
ওইটা বাচ্চাটার ঠাকুমা, অর্থাৎ বাচ্চাটার মায়ের মা,
না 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 না, হ্যাঁ
দিদিমা।
দিদিমা।
দিদিমা, দিদিমা।
দিদিমা, দিদিমা, ইয়েস।
আপনার পরিচয় দাদা?
আমি সরকারি উকিলবাবু, আমার নাম শেখ আমির হোসেন।
ধন্যবাদ।
রায়টা দিয়েছেন, সেটা কনভিকশন দিয়েছেন। কনভিকশনটা কি না, 302 আইপিসিতে ডেথ পেনাল্টি দিয়েছেন সাগরিকা
মানে
পণ্ডিত।
পণ্ডিতকে।
302 হচ্ছে মার্ডার কেস,
363-তে 7 ইয়ার্স ইমপ্রিজমেন্ট, 365 7 ইয়ার্স রিগোরিয়াস ইমপ্রিজমেন্ট, আর 201 সেটা 7 ইয়ার্স রিগোরিয়াস ইমপ্রিজমেন্ট অনাদায়ের ওই তিনটে সেকশানই 5,000 টাকা করে ফাইন করেছে।
5,000 টাকা ফাইন,
এটা হচ্ছে সাগরিকা পণ্ডিতের। আর যেটা সুশীলা মাঝি,
সুশীলা মাঝি,
যা যাবজ্জীবন হবে।
তার 302-এ লাইফ ইমপ্রিজমেন্ট, 363-তে 7 years rigorous imprisonment along with 5,000 penalty,
5,000 each, 15,000।
365-তে 7 years imprisonment along with 5,000 each, either 1 month additional imprisonment. 201 আইপিসিতে 7 years rigorous imprisonment, 5,000, 1 month additional imprisonment. তো এই দুজনকে উনি সাজা দিয়েছেন।
বাচ্চাটা হচ্ছে ওই সুশীলার নাতনি, সুশীলার মেয়ের মেয়ে। অপরাধ থেকে একটু অপরাধ বিমুখ হবে, এই সাজাটা বর্তমান সমাজের প্রেক্ষিতে অনুকূল এবং দরকার ছিল।
দরকার ছিল।
আরামবাগ কোর্টে কি এর আগে ফাঁসির সাজা হয়েছে?
এর আগে একটা হয়েছিল, আজ থেকে 15 বছর আগে।
যার ফাঁসির সাজা হয়েছে তার নাম?
সাগরিকা পণ্ডিত।
উনি বাচ্চাটার কে?
উনি বাচ্চাটার কেউ না, উনি হচ্ছে তান্ত্রিকের স্ত্রী। যে তান্ত্রিক ছিলেন ওনার স্বামী, হাজব্যান্ড, উনি মারা গেছেন।
একই পাড়া।
উনি তার স্ত্রী।
বাচ্চাটা বয়স কত ছিল তৎকালীন?
4 বছর বয়স ছিল।
ঘটনার সময় ছিল 4 বছর।
দিদিমা ওকে প্রলোভন দেখিয়ে দিদিমার মনো ইচ্ছা পূরণ, মনোবিলাস পূরণ করার জন্য ওই বাচ্চাটাকে নিয়ে যায় তান্ত্রিকের কাছে নিয়ে গেছে।
ওই সুশীলা মাই।
সুশীলা দিদিমার লাইফ ইমপ্রিজমেন্ট আর আদার্স যে অ্যালাইড সেকশনগুলো আছে সেগুলো 7 ইয়ার্স করে রিগোরিয়াস ইমপ্রিজমেন্ট এবং প্রত্যেকটা সেকশনে 5,000 ইচ আর অনাদায়ে 1 মাস 1 বছর করে জেল।
দিদিমার কি সাজা হয়েছে?
আপনার পরিচয়টা?
আমি অনুপ কুমার দে, স্পেশাল কোর্টের পিপি। আমরা তিনজন।
আপনাদের বিরুদ্ধে তো সাজা ঘোষণা করেছে, কি বলবেন? আপনারা খুন করে দেহ লোপাট করেছে।
তন্ত্র সাধনায় কি মোক্ষ লাভ হলো? কি বলবেন, তন্ত্র সাধনায় মোক্ষ লাভ হলো?